গাইস দেখেন একটা খেলা হচ্ছে, খুব সুন্দর খেলা এই মাঠের মধ্যে। গাইস বেবিকে নিয়ে এখানে বসে আছি, লাবিব সোনা খেলতেছে।
দাঁড়া, আমি
ওরা কিসের খেলা খেলতেছে ওগুলো? কেওলা গাছের টাঙ্গিচ্ছে কিসের? ও পাখি খাবি, খাবার আসে আসে। ও একটু দেন তো, আরেকটু জোরে দেন, বেশি জোরে না, 15 সেকেন্ডের। আর না দেন বারে, গাঁত শক্তি নাই, খান নাই।
দাঁড়াও দাঁড়াও, আমি একটা
<laughs> বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
তাহলে একই ভিডিও বারবার একই জায়গার ভিডিও করে লাভ নেই।
আর হচ্ছে আমার লাবিব সোনা এখানে একটু পড়তে পাঠাইছিলাম আরবি হুজুরের কাছে।
এই জায়গায় অনেকবার করা হয়েছে।
তো আরবি পড়তে দিয়ে আমি এখানে হচ্ছে বাবুকে নিয়ে খানিকক্ষণ ছিলাম, হাঁটাহাঁটি করলাম, টাইম পাস করলাম। আর আমারও হচ্ছে খুব ভালো লেগেছে এখানে এসে ঘোরাঘুরি। এখানকার পরিবেশটা বেশ মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর করেছে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। সবাই নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটি ফলো দেবে আর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। সবাই পাশে থাকবে, সাপোর্ট করবে। আমিও তোমাদেরকে অনেক অনেক বেশি সাপোর্ট করব ইনশাল্লাহ। আর সবাই অ্যাক্টিভ থাকি, কাজ করে যাই, ইনশাল্লাহ সবার সফলতা একদিন আসবে। আল্লাহ হাফেজ, বাই বাই।